আসসালামু আলাইকুম। গতকালকে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে আমাদের ম্যাচটা বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের ১ পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। যদিও ম্যাচটা মাঠে গড়ালে আমরা ১ পয়েন্ট নাও পেতে পারতাম। তো আলহামদুলিল্লাহ, আমাদের প্লেয়ারদের কাছ থেকে কিন্তু আমাদের এক্সপেকটেশন ছিল আরো অনেক বেশি, কিন্তু তারা কিন্তু কোনোটাই ফুলফিল করতে পারেনি। যেখানে আফগানিস্তান টিম কিন্তু সেমিফাইনালের দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে আমরা কিন্তু ১ পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকছি। বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটে এটাই আমাদের অবস্থান, এটা না মানার কোনো বিকল্প নেই। তো এই টুর্নামেন্টে কিন্তু আমাদের প্রাপ্তি থেকে অপ্রাপ্তির সংখ্যা অনেক ভারী। প্রাপ্তি যদি বলি, রিশাদ হোসেনের ব্যাটিংটা আমার কাছে চমৎকার লেগেছে, পাশাপাশি তার বোলিং, তিনি কিন্তু আমাদের বাংলাদেশ ক্রিকেটের নেক্সট বিগ থিং হতে পারেন বলে আমার কাছে মনে হচ্ছে। তাসকিন এখানে ভালো বল করছে। নাহিদ রানা আমরা দেখেছি যে একটা ম্যাচে সুযোগ পেয়ে তার অ্যাগ্রেশনটা চমৎকার ছিল, তার বোলিং পেস সম্পর্কে আমরা সবাই জানি। তো নাহিদ রানা কিন্তু বিসিবি যদি তার যত্ন নেয়, সে কিন্তু বাংলাদেশকে লং টাইম সার্ভিস দিতে পারবে বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি ফিজো দুই ম্যাচে খুব খারাপ একটা বোলিং করেনি, কারণ টপ অর্ডাররা প্লাস ব্যাটসম্যানরা এত খারাপ খেলছে যে ওই রানটা আসলে বাংলাদেশের বলাররা কিভাবে ডিপেন্ড করবে, যেখানে 350 রান করেও কিন্তু অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সাথে জিতে যায়। তো এই টুর্নামেন্টে আপনি কিন্তু ওই 250 260 করে কিন্তু পার পাবেন না, এটাই স্বাভাবিক। টপ অর্ডারে কিন্তু আমরা বরাবরই দেখেছি যে সৌম্য ভালো খেলতে পারেনি, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত একটা ম্যাচে ভালো খেললেও কিন্তু তার স্ট্রাইক রেট খুবই স্লো ছিল। পাশাপাশি যে আমাদের মিডল অর্ডার দুজন ভরসা ছিল মুশফিক মাহমুদুল্লাহ, তারা কিন্তু একদমই বাজে ক্রিকেট খেলে আউট হয়ে গেছেন। তো আমি বলবো যে আপনারা ভাই এখনই অবসর নিয়ে নেন, কারণ যতটুকু মান সম্মান আছে এটাও কিন্তু আর ভবিষ্যতে থাকবে না। মেহেদী হাসান মিরাজের কাছে আমার পার্সোনালি খুব এক্সপেকটেশন ছিল, কিন্তু তিনি ব্যাটিং বোলিং সব ডিপার্টমেন্টেই আমাদের এই টুর্নামেন্টে ডুবাইছে। এখন দেখার বিষয় আসলে তিনি আমাদের ইন ফিউচারে সাকিবের অভাব কতটা পূরণ করতে পারেন। তো বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি আমাদের এক্সপেকটেশন প্রতিবারই খুব ভালো থাকে, কিন্তু তারা এভাবে আমাদের দিনের পর দিন খুব খারাপ পারফরমেন্স দিয়ে কিন্তু আমাদের এক্সপেকটেশনটাকে দিন দিন মানে খুব কি বলবো বাজে অবস্থায় আমরা আছি। আগামীতে যদি আমরা এইভাবে খেলতে থাকি তাহলে কিন্তু বড় কোনো টুর্নামেন্ট যেমন চ্যাম্পিয়ন্স ট্রফি বলেন, T20 World Cup, ODI World Cup, তা আমাদের কিন্তু সেখানে চান্স পাওয়াটাই দুরূহ বিষয় হয়ে যাবে। যেভাবে কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেট আগাচ্ছে, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডও কিন্তু এখন ভালো ক্রিকেট খেলতেছে। তো আমাদের তাদের সাথে পাল্লা দিয়ে খেলতে হলে আমাদের কিন্তু এই টিম এভাবে রাখলে চলবে না। এখান থেকে আরো কিছু প্লেয়ারের সংযোজন করে এবং বোর্ডের কিছু আরো ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু আমাদের আগাইতে হবে, না হলে কিন্তু আমরা ওয়ার্ল্ড ক্রিকেট থেকে হারিয়ে যাব। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।